তুই জানিস, কখনো কখনো চুপ থাকা মানে পরাজয় না, বরং সেটাই সবচেয়ে বড় জেতা। ধৈর্য মানে চুপচাপ সহ্য করা না, ধৈর্য মানে আমি জানি সময় আসবে, আমি শুধু এখন শান্ত আছি। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেখানে তুই চিৎকার করে কাঁদতে পারিস, ভেঙে পড়তে পারিস, কিন্তু তার বদলে তুই চুপ করে থাকিস। কেউ বোঝে না, কেউ দেখে না, কিন্তু তোর ভিতরটা তখন ঝড়ের মতো বয়ে যায়। এই চুপ থাকা, এই সহ্য করা, এই ধৈর্য, এটাকেই বলে মানুষের সবচেয়ে বড় শক্তি। তুই হয়তো ভাবিস সবাই এগিয়ে যাচ্ছে আর আমি পিছিয়ে আছি। কেউ কিছু বললে তুই চুপ করে থাকিস, তুই উত্তর দিস না, তুই রাগ সামলাস, মনটা পুড়ে যায়, কিন্তু তুই সহ্য করিস। একদিন দেখবি, একদিন দেখবি এই সহ্য করাটাই তোর জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। কারণ যে মানুষ ধৈর্য ধরতে পারে সে কখনো হারায় না, সে শুধু সময়ের জন্য অপেক্ষা করে। দেখ, জীবনে ধৈর্য না থাকলে সব কিছু ভেঙে যায়। একটা সম্পর্ক ভাঙে, একটা কাজ নষ্ট হয়, একটা সুযোগ হাতছাড়া হয়, কারণ মানুষ তাড়াহুড়ো করে। তুই জানিস, পৃথিবীর সবচেয়ে বড় ভুলগুলি হয় অপেক্ষা না করতে পারা থেকে। তুই যদি একটু ধৈর্য ধরতি তাহলে হয়তো আজ সব কিছুই অন্যরকম হতো, কিন্তু না, আমরা সবাই চাই সব কিছু এখনই হোক, এক্ষুনি হয়ে যাক, ফলাফল এখন, ভালোবাসা এখন, সফলতা এখন। আমরা ভুলে যাই বীজ ও গাছ হতে সময় নেয়, শিশু ও মানুষ হতে বছর লাগে। তাহলে তোর জীবনে এত তাড়াতাড়ি বদলাবে কিভাবে বল? তুই যখন ধৈর্য ধরিস তখন আসলে তুই নিজের ভেতরে শক্তি জন্মাস। বাইরে কিছু না ঘটলেও ভিতরে তুই গড়ে উঠিস। যে মানুষ ধৈর্য ধরে এগোয় তার পদক্ষেপ হয় ছোট কিন্তু স্থায়ী। তুই লক্ষ্য করে দেখ, যে মানুষ আর চুপ করে বসে আছে একদিন ওই সবচেয়ে জোরে কথা বলবে, নিজের কাজ দিয়ে, নিজের সাফল্য দিয়ে। ধৈর্য মানে ভয় না, ধৈর্য মানে বিশ্বাস যে সময়ের কাছে আমি হেরে যাব না। তুই যদি জানতিস ধৈর্যের ভেতরে কতটা শক্তি লুকিয়ে আছে, তুই হয়তো আজ এত চিন্তা করতিস না। মানুষ ভাবে ধৈর্য মানে দুর্বলতা, কিন্তু না না বন্ধু, ধৈর্য মানে নিজের ওপর নিয়ন্ত্রণ। ধৈর্য মানে আমি জানি আমার সময় একদিন আসবেই, তাই আমি এখন শান্ত। যে মানুষ নিজের রাগ, নিজের কান্না, নিজের হতাশা এইসব নিয়ন্ত্রণ করতে পারে, সে যে কোনো যুদ্ধে জিততে পারে। তাই মনোবিজ্ঞান বলে, যে মানুষ মুহূর্তের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সবচেয়ে সুখী হয়। ধৈর্য মানে ঠিক সেটাই, আবেগকে ঠান্ডা করে ভাবা, নিজেকে হারিয়ে না ফেলা। তুই রাগের মাথায় যা বলবি সেটা হয়তো আজ স্বস্তি দেবে, কিন্তু কাল সারা জীবনের আফসোস হয়ে যাবে। তুই যদি ধৈর্য ধরিস, তুই নিজেকে বাঁচাস, তুই সম্পর্ক বাঁচাস, তুই নিজের ভবিষ্যৎকে বাঁচাস। একটা সময় ছিল যখন মানুষ মানুষ কষ্ট পেলেও মুখে কিছু বলতো না, কারণ তারা জানতো সব কিছুর সময় আছে। তারা চুপ করে অপেক্ষা করতো, কারণ তারা বিশ্বাস ছিল সময় সব ঠিক করে দেয়। আজ আজ আমরা এত তাড়াহুড়োয় বেঁচে আছি, আমরা অপেক্ষা করতে পারি না, আমরা হার মেনে নিই অতি দ্রুত। কিন্তু আসল শক্তি তো অপেক্ষার মধ্যেই লুকিয়ে আছে। যে মানুষ অপেক্ষা করতে জানে তার জন্য সময় নিজেই কাজ করে। তুই ভাবিস ধৈর্য ধরলে সব ধীরে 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 হবে, না রে, উল্টোটাই হয়। ধৈর্য ধরা মানুষকে ফোকাসড করে, স্থির করে। যে সিদ্ধান্ত আগে ভুল হতো এখনই ঠিক হয়।
তুই বুঝে বুঝে চলতে পারিস। এটাই তো জীবন, একটা সঠিক সিদ্ধান্ত, আর সেটা আসে ধৈর্য থেকে। তুই জানিস পৃথিবীর বড় বড় নেতা, চিন্তাবিদ, সফল মানুষ সবাই একটা জিনিস একমত, সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য। তুই যখন ভেবে দেখবি সবচেয়ে বড় ক্ষতি তুই করছিস অস্থিরতার জন্যই। ধৈর্য শেখায় তুই কখন কথা বলবি আর কখন চুপ করবি। ধৈর্য শেখায় তুই কখন লড়বি আর কখন সময়কে কাজ করতে দিবি। এই যে সময়ের ওপর বিশ্বাস, এটাই তো ঈশ্বরের ওপরে বিশ্বাসের শুরু। তুই হয়তো আজ হতাশ, তোর কাজ হচ্ছে না, তোর সম্পর্ক ভেঙে গেছে, তুই ভাবছিস সব শেষ, কিন্তু যদি তুই একটু থামিস, একটু ধৈর্য ধরিস, দেখবি কিছুদিন পর তুই হাসবি। যে জায়গায় তুই কেঁদেছিলি সেই জায়গাতেই একদিন তুই বলবি এর জন্যই আমাকে অপেক্ষা করতে হয়েছিল। তুই জানিস ধৈর্য মানুষকে বদলে দেয় ভেতর থেকে। তুই কম রেগে যাস, কম কষ্ট পাস, তুই বোঝা শুরু করিস সব কিছু সময় মতো হয়, না তাড়াতাড়ি না দেরি, একদম ঠিক সময়ে। যে মানুষ এটা বুঝে ফেলতে পারে সে জীবনে শান্তি পায়, সে আর তুলনা করে না, সে কৃতজ্ঞ হয়, সে হাসে এবং সে এগিয়ে যায়। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, ধৈর্য মানে অপেক্ষা করার সময় নিজেকে উন্নত করা। তুই যদি কিছু না করে শুধু বসে থাকিস তাহলে ওটা অলসতা, কিন্তু তুই যদি অপেক্ষা করিস নিজের উন্নতির জন্য কাজ করতে করতে, তাহলে ওটাই প্রকৃত ধৈর্য। প্রতিটা মানুষ চায় ফলাফল, কিন্তু গাছ লাগানোর পর যত্নটা কেউ নিতে চায় না। ধৈর্য মানে সেই যত্ন। তুই যত্ন নিচ্ছিস, রোদ বৃষ্টি সহ্য করছিস, কিন্তু জানিস একদিন ফুল ফুটবেই। কখনো কখনো ধৈর্য ধরাই ভালোবাসা। যেখানে সম্পর্কে ভাঙার সুযোগ আছে সেখানে একটু ধৈর্য রাখলে হয়তো বাঁচানো যেত। কখনো ধৈর্য মানে নিজের জেদের বিরুদ্ধে যাওয়া, নিজেকে বলা না এখন কিছু বলবো না, সময় বলবে। এই সময়টা পরে সব উত্তর দেয়। একটা কথা মনে রাখ, ধৈর্য ধরে থাকা মানে চুপচাপ দুঃখে বসে থাকা না। ধৈর্য মানে আমি জানি এই কষ্ট হচ্ছে, কিন্তু আমি জানি আমি পারবো। তুই যদি একটু ভেবে দেখিস তোর জীবনের সবচেয়ে বড় জিনিসগুলোই এসেছে ধৈর্যের পর। তুই যে মানুষটার জন্য কেঁদেছিলি আজ তাকেই তুই ভুলে গেছিস সময়ের জন্য। তুই যে কাজটা পাসনি আজ হয়তো তার চেয়ে ভালো কিছু তোর হাতে সময়ের জন্য চলে এসেছে। এই সময়, এই অপেক্ষা, এই ধৈর্য সবচেয়ে বড় একটা জাদু। তুই একদিন পেছনে তাকিয়ে দেখবি যে জায়গায় তুই হতাশ হয়ে পড়েছিলি সেই জায়গাটায় আসলে তোর টার্নিং পয়েন্ট ছিল। তুই তখন বুঝবি ধৈর্য মানে হার না মানা, ধৈর্য মানে বিশ্বাস রাখা। তুই যদি এখনই কষ্টে থাকিস ধৈর্য ধর। তুই যদি হারিয়ে ফেলেছিস কাউকে ধৈর্য ধর। তুই যদি ব্যর্থ হচ্ছিস বারবার তাও ধৈর্য ধর। তোর সময় আসবেই, একদিন হঠাৎ করেই চলে আসবে। তুই জানিস সব কিছু সময় মতো সুন্দর হয়ে যায়, কিন্তু তার জন্য লাগবে একটাই জিনিস, একটাই জিনিস, সেটা হচ্ছে ধৈর্য। তুই যদি সময়ের আগে হাল ছেড়ে দিস তাহলে তুই হেরে যাবি, কিন্তু তুই যদি অপেক্ষা করিস তোর জীবন তোর হাতে ফিরে আসবে। একদিন তুই হাসবি আর বলবি ধৈর্য হারাইনি, তাই আজ আমি এই জায়গায়। তাই মনে রাখ, ধৈর্য হারালে সব শেষ, কিন্তু ধৈর্য রাখলে সব ঠিক হবে। তুই শুধু এখন চুপ করে থাক, নিজের ওপরে বিশ্বাস রাখ, সময় আসবেই, আর সেই সময় তুই নিজের জীবনের প্রতিটা কষ্টের জবাব পেয়ে যাবি।